গত এগারোই ডিসেম্বর সোমবার বিজেপির বিকশিত ভারত রথযাত্রা বের করার কথা ছিল। প্রশাসনিক অনুমতি না থাকায় সেই রথটি বের করতে দেয়নি প্রশাসন। গত এগারোই ডিসেম্বর সোমবার নিউ কোচবিহারে তৃণমূলের বেশ কিছু কর্মী সমর্থকেরা সেই রথের মধ্যে লাগানো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফ্লেক্সের মধ্যে কালি ছিটিয়ে দেয়। তারই প্রতিবাদে বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ কোচবিহার জেলা ভারতীয় জনতা তপশিলি মোর্চার পক্ষ থেকে বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল বের হয়ে শহরের পঞ্চরঙ্গি মোড় হয়ে বেশ কিছু জায়গা পরিক্রমা করে আবার জেলা কার্যালয়ে এসে মিছিলটি শেষ হয়।
এই যে আমাদের বিশ্ববরেণ্য নেতা তথা নরেন্দ্র মোদীজির যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলো প্রচারের লক্ষ্যে বিকশিত ভারত যে রথযাত্রা, সেই রথযাত্রায় আপনারা দেখেছেন টিএমসির দুষ্কৃতীরা তারা কি করেছে, আমাদের বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীজির যে ফটো সেখানে কালি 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 ছিটিয়েছে। অর্থাৎ তারা এতটাই নির্লজ্জ। প্রধানমন্ত্রী শুধু কিন্তু বিজেপির নয়, প্রধানমন্ত্রী সমস্ত ভারতবাসীর, পরোক্ষভাবে তারা ভারতবর্ষের সংবিধান তথা ভারতবাসীকে অপমান করেছেন। এর অপমানের জবাব যথার্থভাবেই আগামী নির্বাচনে আমাদের সাধারণ জন জনতা দেবেন। পাশাপাশি আমি বলতে যাচ্ছি যে টিএমসির দলদাস তথা পুলিশ পুলিশ কি করছে, টিএমসির পদলেহনকারী পুলিশ তাদের কথা মতো আমাদের সেই একটা রথযাত্রার মতো পবিত্র যে প্রোগ্রাম সেটাকে তারা অনুমতি দান করেননি। পাশাপাশি তারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে যেমন সাতটা মোর্চা রয়েছে, ঠিক তেমনই টিএমসির কাছে পুলিশ হয়েছে একটা মোর্চা এবং টিএমসির হয়েই কাজ করছে তারা। তো আগামী আমরা সাধারণ জনগণের কাছে বিবেকের কাছে প্রশ্ন রাখছি, আগামী দিনে এরকম একটা নোংরা এবং এরকম একটি একদম চোখ একদম আপাত মস্তক দুর্নীতিগ্রস্ত সরকারকে, টিএমসি সরকারকে বিদায় জানাতে আপনারা এগিয়ে আসুন। আমরা অবশ্যই সাথে আছি। আমরা আমার দৃঢ় বিশ্বাস আগামীতে বাংলার মানুষ টিএমসিকে ছুঁড়ে ফেলে দেবে গঙ্গার জলে।
আপনার নামটা পরিচয়।
ভারত মাতা কি। হরিহর দাস, আমি কোচবিহার জেলা এসসি মোর্চার।